আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ঈদের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের এত চমৎকার একটি ক্যাটালগের ড্রেস নিয়ে এসেছি। সবার কাছে খুবই ভালো লাগবে। তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালারগুলি খুবই চমৎকার। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবে এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি অ্যাড্রেস একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি। নাও ড্রেসে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যেই নেকটা আছে, গঙ্গা ড্রেসগুলো সবসময় হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা থাকতো, এবার কিন্তু গর্জিয়াসের মধ্যে গর্জিয়াস লুকিং পাবেন। মানে এমব্রয়ডারি যে ওয়ার্কটা আছে সেটা কিন্তু আগের চাইতে আরও মোটা করে এবং চওড়া করে এমব্রয়ডারি প্যানেল কিন্তু আপনারা এখন পাবেন। তো নেকের এখানে দেখেই বুঝে ফেলেছেন যে নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং কামিজের নিচে এত সুন্দর করে কাজ আছে, এগুলো যে কাজের স্টিচগুলি আছে প্লাস হচ্ছে কাজের যে প্যাটার্নগুলি আছে, মানে কোনো ড্রেসের সাথেই মিলবে না, কখনো মিলে নাই, এখনও মিলবে না। কারণ তারা সবসময় যখনই আসে নতুন কিছু নিয়েই আসে, একদম আপডেট যে ভ্যারিয়েন্টটা আছে সেই স্টাইলেই কিন্তু তারা নিয়ে আসে। আর কাপড়গুলি শাইনিং দেখেই বুঝতে পারছেন ফ্যাব্রিকগুলো কিন্তু কটনের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কামিজের ব্যাক পোর্শনটা এরকম হবে। আর যে ওড়নাটা আছে, ওড়নাগুলো কিন্তু সবার ফেভারিট থাকে। যেমন হচ্ছে যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে। তো আপনারা যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের বা একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এই গঙ্গাটা খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। আর চমৎকার এই গঙ্গাটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর এত দারুণ এই কালেকশন পাচ্ছেন Faisal Textile থেকে। তো আমি আমার সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। হ্যাঁ, আপনারা ধানমন্ডিতে এসেও কিন্তু সরাসরি পারচেস করে নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে চাঁদনি চকে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় জ্যাম লেগেই থাকে। আপনারা জানেন নিউ মার্কেট এরিয়াটাতে এমনিতেই হচ্ছে জ্যাম লেগেই থাকে, তার উপরে এখন যেহেতু ঈদের কেনাকাটা শুরু হয়েছে, সব আপুরা এবং সব ভাইয়ারা কিন্তু এই এরিয়াটার মধ্যেই গিয়ে থাকে। বিশেষ করে হচ্ছে আপনার সব ধরনের আইটেম যেহেতু পাওয়া যায়, সব ধরনের লোকই কিন্তু এখানে আসে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে জ্যামজট লেগেই থাকে। আপনারা যারা একটু ভিড়ভাট্টা বা জ্যামজট এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে পারেন। তবে ধানমন্ডি শোরুমে আসার সময় অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, সেখানে কোনো ড্রেসের ডিসপ্লে করা থাকে না, সবগুলি হচ্ছে এরকম আপনার আহ, এরকম পলি অবস্থায় থাকে। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম থাকে। তো আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসলে তখন হয় কি, আমরা হচ্ছে সুন্দর করে যেটা দেখাবেন সেটা বের করে করে আপনাদেরকে দেখিয়ে দেন হচ্ছে আপনারা একদম ইজিলি রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে লুকটা, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক পাবেন। আর গঙ্গা মানেই হচ্ছে ডিফারেন্ট কিছু, এটা নতুন করে বলার কিছু নাই। প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।